নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় মায়াপুর iskcon-এর ভক্তরা কী কী প্রসাদ পেল তার খুব সুন্দর একটি ভিডিও আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আপনাদের অনেকেরই ধারণা যে কৃষ্ণ ভক্তরা বা iskcon-এর ভক্তরা নিরামিষের মধ্যে কী বা খেয়ে থাকে, ওই তো ডাল, সবজি, অন্ন, এর বাইরে তো আর কিছু হতেই পারে না। আর হয়তো মাঝে মধ্যে একটু পনিরের সবজি, এর বাইরে কি আর কিছু হতে পারে? প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি দেখাতে চলেছি এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় ভক্তরা মাইলের পর মাইল পায়ে হেঁটে তারপর তাদের জন্য কত রকমের এই মহাপ্রসাদের আয়োজন করেছে, সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আর যেটা দেখে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। তো আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য, যারা এই ধরনের মনোভাব করে থাকেন যে নিরামিষের মধ্যে কী বা হতে পারে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের ভক্তরা কিন্তু অলরেডি বসে গেছে প্রসাদ পাবার জন্য। প্রিয় বন্ধুরা, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা 2025 এবছরও কিন্তু শ্রীধাম মায়াপুরের আয়োজনে বিশাল এক পরিক্রমার আয়োজন করেছিল। আর আজ তার অন্তিম দিন। আরও একটা বছরের অপেক্ষা আমাদের করতে হবে, কেননা এই দূর দেশ থেকে আসা সমস্ত ভক্তদের সঙ্গে কীর্তন, নৃত্য, হরিনাম এবং প্রসাদ গ্রহণ, এগুলো যেন ভীষণ পরিমাণে মিস করব। এবার আপনারা বলবেন, আপনি তো মায়াপুরে থাকেন, মহা আনন্দেই থাকেন, আপনার তো ওখানে সারাক্ষণই আনন্দ। হ্যাঁ, আনন্দ, তবে এই gaur purnima বা নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, এটা আমাদের কাছে একটা আলাদা অনুভূতি। দেখতেই পাচ্ছেন দূর দেশ থেকে আগত কত সাধু সন্ত ব্রহ্মচারী, তারাও কিন্তু এই প্রসাদ ডিস্ট্রিবিউশনে একে অপরের সঙ্গে হাত লাগিয়েছে ভক্তরা, যাতে এই দূর মানে এত মাইলের পর মাইল পায়ে হেঁটে তাদের যেন কোনো রকম কোনো অসুবিধা না হয়। প্রিয় বন্ধুরা, ভক্তরা সত্যি বিনম্র হয়ে থাকে, কেন জানেন? কেননা তারা হচ্ছে কৃষ্ণের দাস। প্রিয় বন্ধুরা, এমন বিনম্রতা হবার কারণেই কিন্তু আমাদের সনাতন ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম। যাই হোক, দেখতে পাচ্ছেন ভক্তরা কিন্তু অলরেডি প্রসাদ পেতে বসে গেছেন এবং এখানে কিন্তু এক সাইডে দেখতে পাচ্ছেন মাতাজিরা আছে আর অপর সাইডে আছে প্রভুজিরা। ঠিক এমনভাবেই কিন্তু প্রসাদ সার্ভিস হয়ে থাকে আমাদের iskcon-এর প্রত্যেকটা প্রোগ্রামেই। আপনারা যারা iskcon-এর বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন তারা অবশ্যই দেখেছেন iskcon কত সুন্দর সুশৃঙ্খল এবং ডিসিপ্লিন মেনটেন করে, যে কারণে কিন্তু আমাদের কোনো রকম কোনো অসুবিধা হয় না। তো প্রসাদে কী কী ছিল সেগুলোকে আপনাদের তো জানাতেই হবে, না হলে আপনারা বুঝবেন কি করে। তো জানেন তো, প্রসাদের কখনো কোনো দিন ছিল ফ্রায়েড রাইস, কখনো ছিল আলুর দম, কখনো ছিল বেগুনি, কখনো বা ছিল সাদা অন্ন, ভেজ ডাল, মিক্স সবজি, পনিরের সবজি, কখনো ছিল চিলি পনির, বা ছিল বিভিন্ন রকমের আইটেম।
আর দই মিষ্টি তো অবশ্যই থাকবে। কোনো কোনো দিন আবার থাকছে কাস্টার্ড থেকে শুরু করে দই বড়া, এরকম বিভিন্ন রকমের আইটেম কিন্তু এইখানে থেকে থাকবে। তো এবছর ভাবছেন আপনারা ভীষণ মিস করে গেছেন নবদ্বীপ মণ্ডল পরিক্রমায়, আপনারা তো অ্যাটেন্ড করতে পারেননি। তো আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনাদের mayapur vlog মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। তো Mayapur vlog YouTube চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন, তাহলে মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে এবং অ্যাডভান্সও আপনাদের কাছে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করি কবে কী কী প্রোগ্রাম হয়ে থাকে। তো আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকলে মায়াপুর সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনারা কিন্তু খুব সুন্দরভাবে জানতে পারবেন। তো যাই হোক, দেখুন আমাদের এই মহাপ্রসাদে কত সুন্দর মেনুতে ছিল। আর এই প্রসাদগুলো কোথায় রন্ধন হচ্ছে এটা আপনাদের মনের মধ্যে একটা চিন্তা থেকেই থাকে যে এত প্রসাদ কোথা থেকে আসছে। প্রিয় বন্ধুরা, এই প্রত্যেকটা প্রসাদ কিন্তু সেই শ্রীধাম মায়াপুর থেকে আসছে। আর আমাদের প্রতিদিন কিন্তু পায়ে হেঁটে এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করছি এবং বিভিন্ন স্থানে যেখানে চৈতন্য মহাপ্রভুর লীলাভূমি সেই সব স্থানে কিন্তু আমাদের টেন্ট বা ক্যাম্প করা হয়েছে। সেখানে কিন্তু ভক্তদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে, বাথরুম, পায়খানা সমস্ত কিছুর ব্যবস্থা কিন্তু সেখানে আছে। এবার ভাববেন যে ভক্তদের এত বড় বড় লাগেজগুলো কোথায় রাখা হচ্ছে। দেখুন, লাগেজগুলো তো এরকমভাবে ক্যারি করা সম্ভব নয়, তার জন্য আমাদের থাকছে কিন্তু বড় বড় দুটো ট্রাক। সেই ট্রাকে করে কিন্তু লাগেজগুলো উপরে তুলে দেওয়া হয় এবং আমাদের যেখানে পরিক্রমা শেষ হবে সেই স্থানে এসে আমাদের লাগেজগুলো কিন্তু নামিয়ে রাখা হয় এবং সেই লাগেজগুলো আমরা প্রত্যেকেই কিন্তু খুঁজে নিতে হবে। যাই হোক, এত সুন্দর একটা পরিষেবা আপনারা কিন্তু পেয়ে যাবেন শ্রীধাম মায়াপুরের iskcon-এর দ্বারা পরিচালিত এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু মহা জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হলো। আর আজ তার অন্তিম দিন। মনের মধ্যে একটা ভীষণ একটা কষ্ট লাগছে জানেন তো, কেননা আমরা যে একটা বছর অপেক্ষা করে থাকি, এই একটা বছর আমাদের কাছে কিন্তু বিভিন্ন ফেস্টিভ্যালে আমরা হয়তো মেতে থাকি, কিন্তু তার মধ্যে দিয়ে আমাদের কাছে এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমার গুরুত্বটা কিন্তু অত্যন্ত বেশি। জানেন তো, যখন আমরা পরিক্রমা করি এবং দুপুরের রোদের মধ্যে দিয়ে যখন পরিক্রমা করি, আগামীকাল কি আমি এই পরিক্রমায় জয়েন্ট করতে পারবো, সত্যি এটা নিয়ে ভীষণ চিন্তায় থাকি জানেন তো। কেননা পায়ে হাঁটার অভ্যাস বর্তমান যুগ এবং কালের বশের সঙ্গে সঙ্গে আমরা কিন্তু হারিয়ে ফেলেছি। যে কারণে কিন্তু আমাদের এই মাইলের পর মাইল পায়ে হাঁটা আমাদের কাছে ভীষণ কষ্টসাধ্য, যে কারণে আমরা এটা চিন্তা করে থাকি। কিন্তু কি জানেন তো, সেই ভোর 3:30-এর সময় অটোমেটিকলি অ্যালার্ম দেওয়া থাকলেও তার আগেই ঘুমটা কেমন যেন ভেঙে যায় আর বলে তোকে যে নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় যেতে হবে। তো চারিদিকে তখন মঙ্গল আরতি শুরু হয়ে যায় ভগবানকে নিয়ে এবং আরও যারা ভক্তগণ আছেন প্রত্যেকে কীর্তন এবং তারা কিন্তু রেডি হতে থাকে। আর আপনিও কিন্তু আর বিছানায় শুয়ে থাকতে ইচ্ছা হবে না মনে, তখন আপনিও উঠে পড়বেন এবং প্রস্তুত হয়ে যাবে।
তো আপনাকে আমি কথা দিচ্ছি, আপনারা একবারের জন্য হলেও আসুন, এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা আমাদের সঙ্গে একবার করুন, দেখবেন আপনি বারবার আসতে চাইবেন। সত্যি এটা একটা আলাদা নেশা। ভগবানের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা আপনার মনের মধ্যে আপনা আপনি যেন তৈরি হয়ে যাবে। তো এই ভক্ত সঙ্গে এমন প্রোগ্রাম সত্যি এটা যেন বিরল। প্রিয় বন্ধুরা, এখানে যাদের দেখছেন তারা কিন্তু ম্যাক্সিমামই এসেছেন সেই সুদূর বাংলাদেশ থেকে। ভাবুন তো, বাংলাদেশে বর্তমান কিছু বিশেষ শ্রেণীর মানুষের দ্বারা তারা কিন্তু ভীষণভাবে আক্রান্ত হয়েছে। তার সত্ত্বেও তারা কিন্তু নিজের গুরুদেব এবং নিজের সংস্থাকে তারা কিন্তু অপমান করতে পারেনি। তারা কিন্তু ধুতি, কুর্তা, তিলক প্রত্যেক কিছু পরতে ছাড়েনি। তারা কিন্তু এই কষ্টের মধ্যে দিয়েও তারা কিন্তু এসেছেন শ্রীধাম মায়াপুরে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করতে। তাহলে আপনি বাড়িতে বসে কিসের চিন্তা করছেন? ভাবছেন আসবেন কি আসবেন না? ওই ভাবুন, ভাবতে ভাবতে দেখবেন কবে যেন সময় চলে এসেছে, তখন কিন্তু আর ভাববার টাইম থাকবে না। তো এবছর আপনারা যারা আসতে পারেননি, সামনেই রয়েছে বৃন্দাবন পরিক্রমা কার্তিক মাসে। আপনারা যারা যারা যেতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া সরাসরি iskcon-এর সঙ্গেও যোগাযোগ করতে পারেন। এবং কেউ যদি মনে করেন যে আমাদের সঙ্গে পরিক্রমা করতে চাইবেন একটি গ্রুপ ওয়াইজ, মিনিমাম 10 জনের একটি গ্রুপ হলে আমরা কিন্তু এই মায়াপুর থেকে বৃন্দাবনে গিয়ে আমরা কিন্তু একটা পরিক্রমা করাতেই পারি। তো আপনাদের যদি তেমন কোনো ইচ্ছা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতেই পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। এছাড়া আপনারা কিন্তু এই বৃন্দাবন পরিক্রমা এক মাসের জন্য করতে পারেন, তার জন্য মাত্র 10,000 টাকা লাগবে। থাকা খাওয়া সমস্ত কিছু কিন্তু 10,000 টাকার মধ্যে, শুধুমাত্র ট্রেন টিকিট বাদে। আপনার রেজিস্ট্রেশন শুরু হবে আমাদের কার্তিক মাস শুরু হবার আগের দিন থেকে, মানে বৃন্দাবন iskcon মন্দির থেকে iskcon management সেটাকে করে থাকে। হাজার হাজার ভক্ত সমন্বয়ে এ যেন একটা আলাদা অনুভূতি। তো যাই হোক, আজ আপনাদের আমি দর্শন করাচ্ছি নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, আর আমার পেছনে রয়েছে হাজার হাজার ভক্ত, তারা কিন্তু প্রসাদ পাচ্ছে। আজ আমাদের অন্তিম দিন, মনের মধ্যে একটু দুঃখ কষ্ট থাকলেও মেনে নিতে হবে প্রত্যেক ভক্তদের, নতুন নতুন ভক্তদের সঙ্গে পরিচয়, আলাপ, এ যেন একটা আলাদা অনুভূতি। আবার হয়তো তাদের সঙ্গে কবে দেখা হবে আমিও জানি না। যাই হোক, প্রত্যেকের কাছে আমার হাত জোড় করে অনুরোধ, অজান্তে যদি আমার দ্বারা কোনো অপরাধ হয়ে থাকে আপনারা কিন্তু আমাকে ক্ষমা করে দেবেন। তো ভিডিওটি আপনারা কোন কোন গ্রুপ থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনাদের আমি প্রতিনিয়ত দর্শন করালাম প্রভুপাদ গ্রুপ এ, এবং এছাড়া Namhatta group, Hindi group, international group, সেগুলো কিন্তু আমি এক্সপ্লোর করার সময় পাইনি। কেন বলুন তো? কারণ বছরের বিভিন্ন সময় হয়তো নবদ্বীপের বিভিন্ন স্থানে আমরা হয়তো দর্শন করতে পারি না, তার জন্য নবদ্বীপ মণ্ডল পরিক্রমা আমি চেয়েছি নিষ্ঠা সহকারে পরিক্রমাটি আমি কমপ্লিট করার জন্য। আমি চাইলে প্রতিনিয়ত দৌড়ে এদিকে হেলে দুলে বিভিন্ন রকমভাবে আপনাদের জন্য বিভিন্ন রকম অ্যাঙ্গেল থেকে ভিডিও কালেকশন করতে পারতাম, কিন্তু বিশ্বাস করুন আমার সেমন কিছু ইচ্ছা হয়নি। যেটুকু পেরেছি আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করেছি। এছাড়া আমি যতটা সম্ভব চেষ্টা করেছি পরিক্রমাটিকে সুন্দরভাবে আমি করার জন্য। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট কিন্তু আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করে। তো আজও আপনাদের দর্শন করালাম নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। আজ এখানেই আমাদের সমাপ্ত পরিক্রমার। আগামীকাল হবে মহামিলন। মহামিলনের ভিডিও দিয়ে আমাদের নবদ্বীপ মণ্ডল পরিক্রমার যে এপিসোডগুলো ছিল সেটাকে আমি বন্ধ করব। এরপর আমাদের গৌর পূর্ণিমার বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, রুম বুকিং সংক্রান্ত এরকম অনেক সমস্যা রয়েছে, সেগুলো কিন্তু পরবর্তীতে এক্সপ্লোর করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা কি জয়। হরে কৃষ্ণা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা কি জয়।